Farm worker jobs in New Zealand. নিউজিল্যান্ডে বর্তমান সময়ে প্রচুর পরিমাণ ফার্ম রয়েছে বা কোম্পানি রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। বর্তমান সময়ে নিউজিল্যান্ডের বিভিন্ন ফার্মগুলোতে প্রচুর পরিমাণ কৃষিকর্মীর অভাব দেখা দিয়েছে। এছাড়াও বর্তমান সময়ে নিউজিল্যান্ডের dairy farm, housekeeper, cleaner, food and beverage attendant, restaurant worker, general labour এই ধরনের কর্মীর প্রচুর পরিমাণে চাহিদা। এসব ক্যাটাগরিতে নিউজিল্যান্ড আসতে হলে আপনার প্রয়োজন হবে না উচ্চ কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, অথবা প্রয়োজন হবে না কোনো প্রকার এক্সপিরিয়েন্স, অথবা প্রয়োজন হবে না কোনো প্রকার আইএলস। তবে আপনাকে মোটামুটি শিক্ষিত হতে হবে এবং মোটামুটি দুই বছর অথবা এক বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং বেসিক ইংলিশ জানতে হবে, যদি আপনি সম্পূর্ণ প্রসেস নিজে নিজে করতে চান। নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে, আর এই ফার্মগুলো নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিভাবে এ সকল ফার্মগুলোতে আপনারা কাজ করবেন ফার্ম ওয়ার্কার হিসাবে, এ সকল ফার্ম থেকে আপনাকে কত টাকা বেতন দেওয়া হবে, এ সকল জবগুলোতে আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে, একজন ফার্ম ওয়ার্কার হিসাবে আপনি যদি বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড যেতে চান তাহলে আপনার কত টাকা খরচ পড়বে, এ সকল জবগুলো আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে খুঁজে পাবেন। জবে অ্যাপ্লাই করার দুইটি নিয়ম রয়েছে, একটি হচ্ছে জিমেলের মাধ্যমে আবেদন, আরেকটি হচ্ছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন। দুইটি নিয়মই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জবের জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে তাও ডিটেল আকারে এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তাহলে একজন ফার্ম ওয়ার্কার হিসাবে আপনি নিউজিল্যান্ড চলে যেতে পারবেন একদম ফ্রিতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে। এ সকল ভিসার জন্য আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার এজেন্ট ফি অথবা অ্যাপয়েন্টমেন্টের। সরাসরি কোম্পানির নিকট আবেদনের মাধ্যমে এই ভিসা পাওয়া যাবে। নিউজিল্যান্ডের এসব ফার্মগুলোতে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে দুই থেকে চার লক্ষ টাকা। আপনি যদি ওভারটাইম হিসাবে কাজ করেন তাহলে আপনার বেতন হয়ে যাবে চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো। সপ্তাহে আপনাকে পাঁচ দিন কাজ করতে হবে, বাকি দুই দিন ছুটি পাবেন। আপনি চাইলে বাকি দুই দিন ছুটি হিসাবে কাটাতে পারেন অথবা ওভারটাইম হিসাবে কাজ করে আপনার বেতনটাকে আরও বৃদ্ধি করতে পারেন। এই ভিসায় আপনি যদি নিউজিল্যান্ড আসতে চান তাহলে আপনি যে ধরনের সুযোগ সুবিধা পাবেন, ভিসা পাওয়ার পরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। ফ্যামিলি নিয়ে সেটেল হওয়ার জন্য এ সকল ফার্মগুলো থেকে আপনি যথাসম্ভব সাহায্য পাবেন।
আপনি যদি একজন ফার্ম ওয়ার্কার হিসাবে নিউজিল্যান্ডে আসতে চান, তাহলে এ ধরনের ফার্মগুলো আপনার সকল খরচ বহন করে আপনাকে বাংলাদেশ থেকে অথবা যে কোনো দেশ থেকে নিউজিল্যান্ড নিয়ে আসবে। আসার পরে সম্পূর্ণ বিনা খরচে আপনি প্রশিক্ষণ পাবেন। আগে থেকে আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিনা খরচে চিকিৎসা সেবা পাওয়ার জন্য ফার্মগুলো আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। এ ধরনের ফার্মগুলো আপনার থাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দিবে। নিউজিল্যান্ডের এসব ফার্মগুলোতে আপনারা কিভাবে আবেদন করবেন অথবা জবগুলো কিভাবে খুঁজে পাবেন, চলেন সেটা দেখাই। আমি আমার ডেসক্রিপশানে আপনাদের সঙ্গে কিছু লিঙ্ক শেয়ার করব। সেই লিঙ্ক থেকে আপনারা সরাসরি প্রবেশ করতে পারেন অথবা গুগলে সার্চ করে কোম্পানি খুঁজে পেতে পারেন। তবে আর একটা বিষয় ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে ভিডিওতে যেটা বলা হয়েছে সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি স্পন্সর করবে, তার মানে এই নয় যে আপনাকে কোনো টাকাই পে করতে হবে না। অবশ্যই আপনাকে ভিসা ফি, অ্যাপয়েন্টমেন্ট ফি এবং stamping fee, work permit issue করার ফি আপনাকে প্রদান করতে হবে। তবে এসব খরচ সব মিলিয়ে দুই থেকে তিন লক্ষ টাকা হতে পারে যদি আপনি নিজে নিজে করেন, আরও কম হতে পারে। আমি ধারণা করে আপনাদের বললাম, তবে আপনারা নিউজিল্যান্ডের অফিসিয়াল কোম্পানি থেকে দেখে নেবেন।
সো নিউজিল্যান্ডের জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা গুগল ক্রোমে এসে এই কোম্পানিটা খুঁজে নেবেন। কোম্পানিটার নাম আপনার উপরে দেখতেই পাচ্ছেন। দেন হচ্ছে আপনারা কোম্পানিটার ভিতরে চলে যাবেন। ভিতরে চলে যাওয়ার পর আপনারা এখানে বিস্তারিত দেখতে পারবেন। ওই যে উপরের কোনায় দেখেন জব অপরচুনিটিস নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তাহলে হচ্ছে আপনারা জবের অপরচুনিটিস, তাদের কোন কোন জব হচ্ছে বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো দেখতে পারবেন। দেন আপনারা কোম্পানিটা ঘুরে ঘুরে দেখে নেবেন যে কোম্পানিতে তাদের কোন কোন সার্ভিসটা প্রোভাইড করে, দেন এটা কোন রিলেটেড কোম্পানি। সো আপনি যদি কোম্পানির একটু উপরে যান তাহলে আপনি দেখতে পারবেন তাদের কোন কোন মানে সেক্টর আছে যেখানে তারা কর্মী হায়ার করে বা তারা কোন কোন সেক্টর নিয়ে কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন ক্যাটেল ফার্মিং মানে কাউ ফার্মিং, দেন হচ্ছে আপনার ডায়ারি ফার্মিং, মানে এখানে গরু রিলেটেড, I mean যেহেতু এটা একটা ফার্ম, সো এখানে আপনার ল্যাম্প, তারপরে ওল, সো তারপর দেখেন ফুড পিকারও আছে। সো আপনারা চাইলে এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, বা যারা চাচ্ছেন ফার্ম রিলেটেড কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, সো এটা তাদের জন্য বেস্ট একটা কোম্পানি। সো আপনারা চাইলে এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। সো অ্যাপ্লাই করার জন্য হচ্ছে আপনারা প্রথমে চলে যাবেন ওই জব অপরচুনিটিস, এখানে ক্লিক করবেন। সো জব অপরচুনিটিসে ক্লিক করার পর আপনারা এমন একটা মানে অপশন দেখতে পারবেন, I mean এমন একটা থিম আপনাদের সামনে ওপেন হবে। দেন আপনারা বিস্তারিত দেখে নেবেন তাদের কোন কোন সেক্টরে কর্মী হায়ার করবে বা তাদের মানে কোন কোন, এখানে দেখেন আপনার ফার্ম পরিষ্কার করতেছে বা এই রিলেটেড তাদের কর্মীর প্রয়োজন, সো এই জন্য এটা তারা এখানে দিয়ে দিছে, বাট এটা আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। সো এইভাবে উপরে যাবেন, যাবেন যাওয়ার পর আপনারা নিচে দেখেন এখানে তাদের সেক্টর দেওয়া আছে। এখানে আপনি যে কোনো একটা সেক্টরে ক্লিক করবেন। আপনি যখন যে কোনো একটা সেক্টরে ক্লিক করবেন তারপরে এমন একটা পেজ ওপেন হবে, দেখেন সেখানে দেখতে পারবেন আপনি পুরো জবের ডেসক্রিপশনটা চলে আসছে। এখানে দেওয়া আছে who can apply, K apply করতে পারবে, তাদের অ্যাকোমোডেশন যা যা কিছু আছে বিস্তারিত এখানে বলা আছে ডেসক্রিপশনে। সো আপনি এটা ভালোভাবে পড়ে নেবেন। যদি আপনার মনে হয় যে আপনি এটা করার জন্য যোগ্য বা এখানে আপনার সব কিছু মানিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে আপনি উপরে চলে যাবেন। উপরে চলে যাওয়ার পরে এই যে একটা মেল দেখতে পাচ্ছেন আপনারা, এই মেইলে হচ্ছে এটা হচ্ছে এইচআর এর মেল, আপনি সেখানে আপনার সিভি কভার লেটার সাবমিট করবেন। সো আপনারা যারা হচ্ছে বিভিন্ন কোম্পানি খুঁজতে পারবেন না তারা গুগলে সার্চ করবেন কোম্পানি, তাইলেই নতুন নতুন কোম্পানি পাবেন। দেন সব কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। একটা দুটো কোম্পানিতে অ্যাপ্লাই করলে যে হবে বিষয়টা এমন না। দেন ইমেলে যারা অ্যাপ্লাই করতে পারবেন না তারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে আমরা ইমেলে কীভাবে অ্যাপ্লাই করতে হয় এটা বিস্তারিত দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। সো যারা ওইটা দেখবেন তারা হয়তো শিখে যাবেন কীভাবে ইমেলে অ্যাপ্লাই করতে হয়। সো এইভাবে আপনারা এখানে এই ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখালাম কিভাবে হচ্ছে আপনারা একটা নিউজিল্যান্ডের এগ্রিকালচার ফার্মিং কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেন যারা সিভি, আর আরেকটা কথা হচ্ছে আপনি অবশ্যই এই মেইলে আপনার সিভি কভার লেটার সাবমিট করতে হবে। দেন আপনার কাজের সার্টিফিকেট যদি থাকে সেটা সাবমিট করবেন, কাজের ভিডিও যদি থাকে ওইটা সাবমিট করবেন। দেন কোম্পানি সব কিছু দেখে তারা জাস্টিফাই করে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবে কিনা এটা তারা ডিসাইড করবে। সো যদি মনে করেন কোম্পানি আপনাকে ইন্টারভিউর জন্য ডাকছে, দেন কি করবেন, ঠিক আছে। সো তখন হচ্ছে আপনি ইন্টারভিউ ফেস করবেন, দেন বিস্তারিত কোম্পানি করবে, দেন তারপরে কী কী করতে হবে এটাও কোম্পানি আপনাকে বলে দেবে। অথবা আপনি যখন কোম্পানি আপনাকে offer letter work permit provide করবে, দেন আপনি ভালো একজন এক্সপার্টের সাথে কথা বলে দেন বিস্তারিত কাজ প্রসেস করবেন। আর হচ্ছে সুইজারল্যান্ডের জন্য আপনি যখন ফাইল রেডি করবেন তখন আপনার মেবি একটা এক্সপার্টের সাহায্য নিতেই হবে, because যদি আপনি চান যে সব কিছু নির্ভুলভাবে হোক, ঠিক আছে। সো এইটাই। আর যারা সিভি কভার লেটার বানাতে পারবেন না তারা আমাদের নক দিতে পারেন, আমাদের মেইল সরি ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে হচ্ছে সিভি কভার লেটার। দেন যারা বিভিন্ন কোম্পানি কীভাবে খুঁজবেন, অ্যাপ্লাই করবেন, আমাদের মাধ্যমে এক্সপার্ট দিয়ে অ্যাপ্লাই করতে চান, সো তাদের জন্য হচ্ছে আমাদের অপশন খোলা আছে। সো আপনারা চাইলে সেখানে মেইল করতে পারেন, I mean message করতে পারেন হোয়াটসঅ্যাপে। সো কেউ কল করবেন না, জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ভালো থাকবেন সবাই।